নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি অনেক দিন যাবত আপনাদের সামনে কোনো ম্যাজিক ভিডিও আপলোড করতে পারিনি বা নিয়ে আসতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত, কিছু পার্সোনাল প্রবলেম ছিল। তো বন্ধুরা, আমি আবারও চেষ্টা করব আগের মতো ভিডিও আনার। তো বন্ধুরা, আজ কিন্তু আমি নিয়ে এসেছি আপনাদের সামনে খুবই একটা সুন্দর ম্যাজিক, দড়ি বা রোপ দিয়ে খুব সুন্দর একটা ম্যাজিক আপনাদের আমি দেখাবো। তো বন্ধুরা, শুধু ম্যাজিকটি দেখাবো না, আপনাদের আমি শিখিয়েও দেবো। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই ম্যাজিকটি আপনারা শিখে যাবেন, আপনারাও দেখিয়ে অন্যদের আনন্দ দিতে পারবেন। তো বন্ধুরা চলুন আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আপনাদের আমি ম্যাজিকে নিয়ে যাব। তো বন্ধুরা দেখুন, আমার কাছে আছে একটি দড়ি, নর্মাল দড়ি একদম, আমি আপনাদের দেখিয়ে নিচ্ছি ভালো করে। এ দেখুন, একদম খুবই শক্ত একটা নর্মাল দড়ি। দড়িটার মধ্যে কোনো কাটা বা ছেঁড়া কিছুই নেই, একদম নর্মাল একটা দড়ি আর এবং খুবই শক্ত দড়ি। তো এই দড়িটা দিয়েই আমি মূলত আপনাদের ম্যাজিকটি দেখাবো। আপনারা যে কোনো দড়ি নিতে পারেন ম্যাজিকটি দেখানোর জন্য। তো আমার কাছে এরকম একটা দড়ি ছিল, সেই দড়িটা আমি নিয়ে নিয়েছি। আর আছে এরকম একটা আমি কাগজ দিয়ে একটা চোঙ মতো বানিয়ে নিয়েছি, কাগজ দিয়ে একদম নর্মাল একটা কাগজ দিয়ে, একটু মোটা টাইপের কাগজ দিয়ে একটা চোঙ বানিয়ে নিয়েছি। তো এই দুটো জিনিস দিয়ে আপনাদের এখন আমি ম্যাজিকটি দেখাবো। তো প্রথমে কি করব আমি, এই যে আমার কাছে যে দড়িটি আছে, এই দড়িটির মধ্যে একটা গিট তৈরি করব আপনাদের সামনে। এই দেখুন, এই আমি একটা, এই যে একটা আমি গিট তৈরি করলাম, ঠিক আছে বন্ধুরা। এই গিট, এই যে এই একটা গিট তৈরি করলাম আমি। এবার আমি কি করব, যে কাগজের আমি চোঙটা বানিয়েছি, এই যে কাগজের যে চোঙটা আমি এর মধ্যে দিয়ে ভরে দেবো এভাবে, দিয়ে এটাকে এভাবে বেঁধে দেবো। এই চোঙটাকে দেখতেই পাচ্ছেন আমি বেঁধে দিয়েছি ভালো করে, এই দেখুন একদম বেঁধে দিয়েছি খুব সুন্দর করে, তাই তো, খুব টাইট করে বেঁধে দিয়েছে। এবার আমি কি করব বন্ধুরা, এই যে যে দড়িটা বেঁধে দিয়েছে এটার এক প্রান্ত, এই যে যে কোনো এক প্রান্ত আমি এই কাগজের এই চোঙের মধ্যে দিয়ে এভাবে পাস করাবো, এভাবে এভাবে ঢুকিয়ে দেবো। আর এই গিটটাকে উপরের দিকে আমি তুলে দেবো এভাবে একটু। এই যে এখানে গিট বাঁধা আছে, যে এটা এক প্রান্ত এই যে পাস করিয়েছি আমি এভাবে, আর এটাকে এই গিট বাঁধা অবস্থায় এই গিটটাকে আস্তে করে এভাবে তুলবো আমি ধরে, এই যে তুললাম, আর এই গিটটাকে আমি এটার মধ্যে ভরে দিলাম চোঙটার মধ্যে। এবার বন্ধুরা কি হবে, আমি একটু ম্যাজিক পাস করব। আমি যদি এখন বলি যে এই গিটটাকে আমি ভ্যানিশ করে দেবো, তাহলে কি এটা সম্ভব? আপনাদের চোখের সামনেই ভ্যানিশ করা সম্ভব? আপনারা বলবেন অবশ্যই নয়। তো বন্ধুরা, আমি কিন্তু ম্যাজিকের দ্বারাই এই গিটটাকে আমি এখন ভ্যানিশ করতে চলেছি। তো দেখা যাক আমি করতে পারি কিনা। আর ম্যাজিকটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিও দিতে। আর বন্ধুরা, আমি পরে কিন্তু শিখিয়েও দেবো ম্যাজিকটি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা চলুন এবার আমি যে গিটটা দিয়েছিলাম সেই গিটটাকে ভ্যানিশ করে দেখাই প্রথমে।
তো বন্ধুরা গিটটি আমি সম্ভবত ভ্যানিশ করতে পেরেছি। তো দেখা যাক কি হলো। আমি আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের, দুই প্রান্ত ধরে এভাবে টানবো, এভাবে আস্তে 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 আস্তে। এবার আমি এই চোঙটিকে এভাবে ধরবো, ধরে আস্তে আস্তে এভাবে দড়িটিকে বের করব। দড়িটিকে এরকম দড়িটি বের করছি। দেখুন বন্ধুরা, ওয়াও, দেখুন বন্ধুরা, কোনো এর মধ্যে কোনো গিট নেই। যে গিটটি দেয়া ছিল, দিয়েছিলাম যেটি, সেটি কিন্তু ভ্যানিশ হয়ে গেছে বা খুলে গেছে। তো বন্ধুরা, যে কাউকে দেখালে হয়তো সে অবাক হয়ে যাবে। খুব সুন্দর একটা ম্যাজিক, আপনারা খুব সুন্দরভাবে যদি পারফর্ম করেন তো আপনাদের মতো আপনারা পারফর্ম করবেন, সে অবাক হয়ে যাবে। দু একবার প্র্যাকটিস করে নেবেন। আমি এবার শিখিয়ে দিই আগে আপনাদের ম্যাজিকটি। তো বন্ধুরা চলুন এবার আমরা ম্যাজিকটি শিখে নেব। তো বন্ধুরা ম্যাজিকটি করার জন্য আপনারা এরকম যে কোনো একটি নর্মাল দড়ি নিয়ে নেবেন, যে কোনো দড়ি নিলেই হবে, নিয়ে নেবেন। আর এরকম একটা চোঙ বা কিছু টাইপের এরকম বানিয়ে নেবেন, কাগজ দিয়ে বানিয়ে নিতে পারেন, আমি যেমন বানিয়ে নিয়েছি সেরকম বানিয়ে নেবেন। তো বন্ধুরা ম্যাজিকটি হলো কি, খুব সিম্পল একটা ট্রিক আছে এর মধ্যে। এরকম আপনি গিটটা দিচ্ছেন, এই যে দড়ির মাঝখানে, দড়ির মধ্যে একটা গিট দিলেন, গিট দিয়ে এই চোঙটি এভাবে ভরে দিলেন, ভরে দিয়ে এভাবে টাইট করে দিলেন সবার সামনে, এই যে বেঁধে দিলেন। তাই তো বন্ধুরা, এরপর আমি কি করেছিলাম, এরকম দড়ির যে কোনো এক প্রান্ত এভাবে আমি ভরে দিয়েছিলাম এভাবে, আর দড়ির এই গিটটাকে উপরের দিকে তুলে দিয়েছিলাম। তুলে এই যে যে গিটটা দেখতে পাচ্ছেন, এই গিটটা ধরে আমি এর মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম এভাবে। এবার দুই প্রান্ত ধরে এভাবে যখনই আমি টেনেছিলাম এভাবে দুই দিক দিয়ে, গিটটি ভ্যানিশ হয়ে গেছিল। তো বন্ধুরা এটা হচ্ছে কি করে, এই দেখুন ভ্যানিশ হয়ে গেছে। তো এটা হচ্ছে কি করে আমি একবার দেখিয়ে দিই। এই যে আপনি গিটটা মারলেন এখানে, এই যে দড়ির মধ্যে, তারপরে এই চোঙটি যে এইভাবে দিয়ে এইভাবে বেঁধে দিলেন। দেখুন বন্ধুরা এখানে ছোট্ট একটা ট্রিক আছে। এই যে দড়ির গিটটা যে বেঁধেছেন এখানে, এটা যে গিটটা দিয়েছেন এখানে গিট, হ্যাঁ, তো বন্ধুরা এই যে এই দড়ির যে এই দড়িটা গিটটা দেখতে পাচ্ছেন, দড়ির এই নিচ দিয়ে এইটা গেছে, এই মুখটা গেছে, এই দিক দিয়ে বেরিয়েছে। তো এই মুখটা ধরবেন সবসময়, এই মুখটা যেটা নিচ দিয়ে গেছে এপাশে, আর এটা উপর দিয়ে গেছে দড়ির, এটা নয়, এটা নিচ দিয়ে গেছে। এই মুখটা ধরে আপনি এই চোঙের এই মাথাটা সবসময় ঢোকাবেন এইভাবে, এইভাবে, এই যে এইভাবে ঢুকিয়ে দিলেন। আর এই গিটটাকে উপরের দিকে তুললেন, এই যে এইভাবে ঢোকালেন। এই দেখুন এটা যখন এইভাবে সরাচ্ছি আমি এখান থেকে, অটোমেটিকলি কিন্তু এটা কিন্তু আর গিট নেই এখানে, অটোমেটিকলি এই গিটটা খুলে গেছে। দেখুন এটা আমি কিন্তু এভাবে ধরে এভাবে ঢুকিয়ে দিচ্ছি, কিন্তু অটোমেটিকলি এটা আগেই খুলে গেছে। ওই নিচের পাটটা যখন, নিচের দড়িটা যখন ঢোকাবেন তবেই হবে, উপরের দিকের দড়িটা কিন্তু ঢোকালে কিন্তু হবে না, তাহলে ডবল গিট পড়ে যাবে এটাতে। তো বন্ধুরা, এটা ছিল খুবই সিম্পল একটা ট্রিক, এটাই ছিল মূলত ম্যাজিকের রহস্য। তো বন্ধুরা, সবকিছু সব ম্যাজিকের পিছনে একটা রহস্য লুকিয়ে থাকে, কোনো না কোনো কৌশল লুকিয়ে থাকে। তো এটাই ছিল এই ম্যাজিকের কৌশল, আপনারা শিখে গেলেন। তো বন্ধুরা, আশা করি আপনারা ম্যাজিকটি শিখে গেছেন, ম্যাজিকটি আমি বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, আপনারাও অন্যদের দেখান এবং অবাক করে দিন। তো বন্ধুরা, চলুন আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।